আসসালামু আলাইকুম। আজকে আমি নিয়ে চলে এসেছি আরও একটি নতুন রেসিপি। আজকে আমি খুবই অল্প সময়ের মধ্যে ডিম দিয়ে বাঁধাকপির ভাজি রেসিপিটা শেয়ার করব। কিভাবে অল্প সময়ের মধ্যে অল্প উপকরণ দিয়ে ঝটপট এই ভাজিটা আপনি করে নিতে পারবেন সেই রেসিপিটা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করছি। বাঁধাকপি ভাজি করার জন্য আমি এখানে বাঁধাকপি নিয়েছি। বাঁধাকপিটা আমি এরকম হাফ ইঞ্চির মতো করে কেটে নিয়েছি। এখন আমি বাঁধাকপিটা গরম পানির ভিতর দিয়ে দিচ্ছি। এরপরে আমি বাঁধাকপির ভিতর আর একটু সৌন্দর্যের জন্য এবং কালারফুল করার জন্য আমি এখানে দুইটা গাজর আর একটা আলু নিয়েছি। গাজরটা আমি এরকম একটু মোটা করে কেটে নিয়েছি, আলুটা আমি সেম প্রসেসে কেটে নিয়েছি। এখন আমি আলু আর গাজরটা বাঁধাকপির ভিতর দিয়ে বাঁধাকপির সাথে ভালো করে আলু আর গাজরটা মিশিয়ে নিচ্ছি। আলু আর গাজরটা আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এই বাঁধাকপিটা 80%-এর মতো সেদ্ধ করে নেব। 80%-এর মতো আমার সেদ্ধ হয়ে গেছে। এখন আমি ঢাকনা উঠিয়ে নেড়ে দিচ্ছি। এরপরে আমি গরম বাঁধাকপিটা গরম পানিটা ছেঁকে উঠিয়ে নিচ্ছি। এরপরে আমি একটা কড়াইতে দিয়ে দিলাম অল্প পরিমাণে তেল। এখন আমি এখানে দুইটা ডিম নিয়েছি। ডিমের ভিতরে আমি অল্প পরিমাণে লবণ দিয়ে দিলাম। দিয়ে আমি ডিম দুইটা একটা চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ডিম দুইটা আমার ফেটানো হয়ে গেছে। এখন আমি গরম তেলের ভিতর ডিমটা ছেড়ে দিলাম। এখন আমি ডিমটা রুটির মতো করে ভেজে নেব। ডিমটা আমি কড়া করে ভাজবো না, একটু হালকা করে ভেজে নেব। যেহেতু আজকে ডিম দিয়ে ভাজি করব সেজন্য আমি ডিমটা কড়া করে ভাজবো না। ডিমটা আমার হালকা করে ভাজা এক পাশ হয়ে গেছে। এখন আমি উল্টে দিচ্ছি আর এক পাশ ভাজার জন্য। ডিমটা ভাজতে আমার 3 থেকে 4 মিনিট সময় লেগেছে। ডিমটা আমার ভাজা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াইতে দিয়ে দিলাম পরিমাণমতো তেল। তেলটা আমার হালকা গরম হয়ে গেছে। এখন আমি তেলের ভিতর ছেড়ে দিচ্ছি একটা রসুন কুচি। রসুনটা আমি কড়া করে ভাজবো না, হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। রসুনটা আমার হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে। এখন আমি রসুনের ভিতর দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ, যেটা আমি কিউব করে কেটে নিয়েছিলাম। এরপরে দিয়ে দিলাম কিছু কাঁচামরিচের ফালি, দিয়ে দিচ্ছি পরিমাণমতো লবণ। এখন আমি পেঁয়াজটা হালকা একটু নরম করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা নরম করে ভাজা হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দিচ্ছি সিদ্ধ করে নেওয়া বাঁধাকপিটা।
এখন আমি তেলের সাথে বাঁধাকপিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমার মেশানো হয়ে গেছে। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আরও 20%-এর মতো সেদ্ধ হওয়ার জন্য। এই বাঁধাকপির ভাজিটা আপনিও করে নিতে পারবেন এবং বাঁধাকপির ভাজিটা যদি এরকম করে করেন তাহলে কিন্তু একদম কালার নষ্ট হবে না, সবুজ রেখে এই বাঁধাকপির ভাজিটা করা যাবে। এরপর বাঁধাকপির পানি শুকিয়ে গেছে। এখন আমি দিয়ে দিচ্ছি কিছু ধনিয়া পাতা কুচি আর ভেজে নেওয়া ডিমটা। ডিমটা আমি এরকম করে কেটে নিয়েছি। এখন বাঁধাকপির সাথে ডিম আর ধনিয়া পাতা কুচিটা ভালো করে মিশিয়ে আরও কিছুক্ষণ জাল করে নেব। তাহলে হয়ে যাবে আমার আজকের খুবই অল্প সময়ের মধ্যে মজাদার ডিম দিয়ে বাঁধাকপি ভাজি। এই ভাজিটা কিন্তু গরম ভাতের সাথে, রুটি, পরোটা বা পোলাওর সাথে যে কোনো কিছুর সাথে খেতেই কিন্তু খুবই মজা লাগবে। আমার ভিডিওটা এতক্ষণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আশা করছি রেসিপিটা সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একবার বাসা।